বিয়ে করবে আমাকে? উত্তরে সে বলেছিল, নিজের চেহারা দেখেছিস আয়নায়? আমি হলাম এই কলেজের সব থেকে সুন্দর ছেলে। আমার পিছে কত মেয়ে ঘুরে জানিস? কাউকে পাত্তাও দেই না, আর বিয়ে করব তোকে? দেখ তোকে যে বান্ধবী বানিয়ে সাথে রেখেছি, এটাই তোর ভাগ্য। বাচ্চা মেয়ে একটা। আমি মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে এসেছিলাম। কোনো কথা বলিনি, কারণ সত্যিই ওর মতো সুন্দর ছেলে আমাকে কেন বিয়ে করবে? কত সুন্দরী মেয়ে ওর পিছে ঘুরে। কিছু বলিনি ঠিকই, তবে প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম। বুকের ভেতরটা যেন খা খা করছিল। বাসায় এসে দরজা বন্ধ করে সেদিন সত্যিই আয়নায় নিজেকে অনেকক্ষণ দেখেছিলাম আর কেঁদেছিলাম। আর ভেবেছিলাম কালো হয়ে জন্মানো কি পাপ। আমি এমনিতে তেমন সাজগোজ করতাম না, পার্লারে যাইনি কখনো। বাবা বলে আমার চেহারা নাকি খুব মায়াবী। এই কথাটা যখন শুনি তখন আমার ভীষণ হাসি পায়। যে ছেলেটাকে বিয়ের কথা বলেছিলাম সে আমার থেকে বেশ বড়। সে যখন অনার্স তৃতীয় বর্ষে, আমি তখন কেবল ইন্টার প্রথম বর্ষের ছাত্রী। আমার বোনের ক্লাসমেট ছিল সে। প্রায় বাসায় আসতো, কথা বলতে বলতে একটা সময় বন্ধুত্ব হয়ে যায়। ওর নাম রাফিন। খুব ভালো লাগতো ওকে আমার। ভালোবেসে ফেলেছিলাম ওকে আমি প্রচণ্ড। যদিও এর আগে কখনো বলিনি ওকে আমি। এখন মনে হচ্ছে না বলাটাই বোধহয় ভালো ছিল। আপুরা সবাই ঘুরতে গেছিল, তাই আমাকেও নিয়ে গেছিল। একসময় রাফিন দেখি একা দাঁড়িয়ে আছে। তখনই আমি কথাগুলো বলেছিলাম রাফিনকে। এতটা অপমানিত হতে হবে ভাবিনি। রাফিন আমার বোনের খুব ভালো বন্ধু, তাই ভয় লাগছিল রাফিন আপুকে বলে না দেয়। রাফিনকে আমি আগে ভাইয়া বলে রাখতাম, তারপরও একদিন বলল, আমরা যেহেতু ফ্রেন্ড তাই নাম ধরে রাখতে সমস্যা নেই। আমি খুব খুশি হয়েছিলাম ওই দিন যেদিন ও আমাকে তুমি বলার পারমিশন দিয়েছিল। মনে মনে ভেবেছিলাম ও হয়তো আমাকে পছন্দ করে। আসলে ও অনেক বড়লোক ফ্যামিলির ছেলে, তাই ভয়ে কখনো কিছু বলতাম না। আমার মতো কালো মেয়েকে ভালোবাসবেও। এরপর থেকে রাফিন কখনো আমাদের বাসায় আসলে আমি ওর সামনে যেতাম না, আড়াল থেকে দেখতাম ওকে। ও খুব হাসতো, ওর ওই হাসির জন্যই আমি ওর প্রেমে পড়েছিলাম। হঠাৎ একদিন আপু বলল রাফিন নাকি বিদেশ চলে যাবে পড়ালেখার জন্য। শুনে ভীষণ কষ্ট লাগছিল। এতদিন যাও একটু দেখতে পাচ্ছিলাম, তা হয়তো আর হবে না। বুকের ভেতরটা ফাঁকা ফাঁকা লাগছিল, খুব কান্না পাচ্ছিল। যে মানুষটা আমাকে এত অপমান করলো তার জন্য কেন যে এত খারাপ লাগছে বুঝি না। পরের দিন কলেজে যাব তাই রেডি হচ্ছি, ঠিক তখন কলিং বেল বেজে উঠল। আসছি বলে দরজা খুলতে গেলাম। দরজা খুলে আমি তো একদম অবাক, রাফিন আমার সামনে দাঁড়িয়ে আছে। ওকে দেখে চলে যাব, ঠিক তখনই রাফিন আমার হাতটা টেনে ধরলো। হাত ধরলেন কেন? ছাড়ুন, আমি আপুকে ডেকে দিচ্ছি। রাফিন বলল, আপনি কেন বলছিস? আজকাল তোকে যে দেখাই যায় না। ওই দিন যে কথাগুলো বলেছিলাম তার জন্য কি এখনো রেগে আছিস নাকি? দেখ তুই আমার ছোট, তার থেকে বড় কথা আমার সাথে তোর যায় না। আমি যদি তোর মতো একটা মেয়েকে বিয়ে করি তোর